অনেক হাই কোয়ালিটির প্রফেশন ছবি চান, 4K resolution চান, তাদের জন্য এনভিআর সিস্টেম ক্যামেরাগুলো অনেক পারফেক্ট একটা ক্যামেরা। 3250 টাকা হলে নিতে পারবেন। এটাও 5 মেগাপিক্সেল ক্যাম্প্রো ব্র্যান্ডের full metal body, long distance 60 metre, 60 metre মানে 180 ফিট লং ডিস্টেন্স পাবেন। তো এটাও রাত দিন 24 ঘন্টা রঙিন, সাথে অডিও ভয়েস। যেমন মাছের খামার হতে পারে বা কোনো কনস্ট্রাকশনের সাইড হতে পারে, ফলের বাগান হতে পারে, মানে বড় বড় যেসব এরিয়াগুলো কাভার করার জন্য, সেই সব কাভার করার জন্য 501-এর বিগ সাইজের এই ক্যাম্প্রো ক্যামেরাটা।
ফলের বাগান হইতে পারে।
তো এটাও কিন্তু রাত দিন 24 ঘন্টা রঙিন এবং সম্পূর্ণ মেটাল বডি। আমি একটু যদি আঘাত করে দেখাই, এটা লং ডিস্টেন্স হচ্ছে 80 মিটার, আপনার 240 ফিট পর্যন্ত লং ডিস্টেন্স দেখতে পাবেন।
আচ্ছা,
এটার সাথে কিন্তু মাস্ট বি একটা এক্সভিআর বা ডিভিআর বক্স লাগে।
এক্সবিআর, এক্সবিআর,
এটা ছিল এক্সভিআর সিস্টেম ক্যামেরা, আর এখন যেটা আছে 4K রেজুলেশনের, এটা হচ্ছে এনভিআর সিস্টেম ক্যামেরা, যেটাতে অ্যাডাপ্টার লাগবে না, ভিডিও বেলুন জ্যাক লাগবে না, ডিসকানেক্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই, 4K resolution থাকবে।
এনবিআর।
এগুলো কিন্তু সম্পূর্ণ 4K resolution.
আচ্ছা আচ্ছা।
ক্যামেরার সাথে কিন্তু মাস্ট বি একটা এনভিআর মেশিন কিনতে হবে। সম্পূর্ণ মেটাল বডি, আমি একটু আঘাত করে দেখাই, সম্পূর্ণ মেটাল বডি, 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে পার্টসের এবং লাইফ টাইম ফ্রি সার্ভিস হচ্ছে বায়তুল মোকাররম মার্কেট, বায়তুল মোকাররম মার্কেটের 1 নম্বর গলি, ইলেকট্রনিক সাইডের 1 নম্বর গলি। মার্কেটে আসেন, বলবেন যে ক্যামেরা কোন সাইডে বিক্রি হয়, ঠিক ক্যামেরা বিক্রি যে সাইডে হয় সেটা হচ্ছে 1 নম্বর গলির 50 নম্বর দোকান, আর এটা হচ্ছে ক্যামেরা ভিশন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, আশা করি পুরো ভিডিওটা যারা দেখবেন তারা অনেক উপকৃত হবেন। কারণ আপনারা কিন্তু অনেকেই চাইনিজ বা লোকাল বা অনেক কম দামি পেয়ে অনেক সিসি ক্যামেরা কিনে অলরেডি প্রতারিত হয়েছেন। এর ফলে যে সমস্যার মধ্যে অনেকে পড়ছেন যে চোর চুরি করে চলে গেছে কিন্তু চোরের ফেস শনাক্ত করতে পারতেছেন না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। কারণ আজকে আমরা খুব লিমিটেড প্রোডাক্ট দেখাবো, কিন্তু যেইগুলা দেখাবো সব ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাবো, অরিজিনাল প্রোডাক্ট দেখাবো। এই মুহূর্তে রয়েছে ক্যামেরা ভিশনে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন সালমান ভাই রয়েছে ক্যামেরা ভিশন থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আবার পাশে আছে হচ্ছে মিরাজ ভাই। তো সালমান ভাই, আপনাদের এই ক্যামেরা ভিশনে যারা আসতে চাচ্ছে ফার্স্ট একটু লোকেশনটা শেয়ার করে দেন।
ভাই আমাদের যে শপটা সেটা হচ্ছে বায়তুল মোকাররম মার্কেট, বায়তুল মোকাররম মার্কেটের 1 নম্বর গলি, ইলেকট্রনিক সাইডের 1 নম্বর গলি। মানে আপনারা যদি মার্কেটে আসেন বলবেন যে ক্যামেরা কোন সাইডে বিক্রি হয়, ঠিক ক্যামেরা বিক্রি যে সাইডে হয় সেটা হচ্ছে 1 নম্বর গলির 50 নম্বর দোকান, আর এটা হচ্ছে ক্যামেরা ভিশন। আর কেউ যদি গুলিস্তান হয়ে আসেন তাহলে আপনার বঙ্গবন্ধু স্টেডিয়ামের 4 নম্বর মশাল গেট হয়ে ঠিক 6 নম্বর গলি বা 1 নম্বর গলিতে এসে আমাদেরকে পাবেন।
আচ্ছা
আর কেউ যদি আপনারা পল্টন বা মতিঝিল হয়ে আসেন তাহলে মেট্রোর যে লাইনটা গেছে, মেট্রো লাইনের ঠিক 603 নম্বর পিলারের সামনে এসে দেখবেন অপোজিট 1 নম্বর গলি ইউজ করে আমাদের কাছে আসতে পারবেন।
আচ্ছা, আরো সুন্দরভাবে আমি স্ক্রিনে ওনাদের অ্যাড্রেসটা দিয়ে রাখতেছি এবং হোয়াটসঅ্যাপ এবং ফোন কলের নাম্বারগুলো দিয়ে রাখতেছি, আপনি যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। শুক্রবার ব্যতীত অন্যান্য 6 দিন ওনাদের মার্কেট খোলা থাকে, অথবা ঘরে বসে নিতে চাইলে আপনি চাইলে ওনাদের থেকে ঘরে বসেও প্রোডাক্ট পারচেস করতে পারেন। আর ওনাদের শপটা আমি ফার্স্টে একটু দেখাই দিই, দেখেন কি পরিমাণ হিউজ স্টক আছে আজকের এই ভিডিওর মধ্যে। তো ওনারা সরাসরি পাইকারি সেল করে থাকে, কেউ পাইকারি নিয়ে বিজনেস করতে চাইলে সেজন্য ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আমাদের কাছে একদম মানে নাই বলে কোনো শব্দ নেই, সব ধরনের ব্র্যান্ডই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
তবে আজকে দেখাবো দুইটা ভার্সন, তবে একই ব্র্যান্ডের দুইটা ভার্সন।
আচ্ছা,
একটা হচ্ছে ক্যাম্প্রো ব্র্যান্ডের এক্সভিআর বা আপনার ডিভিআর সিস্টেম, আর একটা হচ্ছে ক্যাম্প্রো ব্র্যান্ডেরই এনভিআর সিস্টেম মানে আইপি ক্যামেরা। তো দুইটা সিরিজ নিয়ে আজকে কথা বলবো।
আচ্ছা
তবে শুরুতে আমি এক্সভিআর সিস্টেমটা আর এনভিআর সিস্টেমটা দুইটার কথাই বলে নিব।
আচ্ছা, এই দুইটার মধ্যে পার্থক্যটা কি আসলে?
একটা হচ্ছে আপনার যেটা অ্যাডাপ্টার, তারপরে ভিডিও বেলুন জ্যাক এইসব দিয়ে কানেকশন করতে হয়, আর একটা হচ্ছে শুধু পিওই সুইচের মাধ্যমে দিয়ে কানেকশন করতে হয়।
আচ্ছা,
দেখবেন যে অনেকে আছে যে আমরা যেমন এশিয়ার ভিতরে যে অ্যাডাপ্টার বা ভিডিও বেলুন জ্যাকের ভিতরে এখনও পড়ে আছি, অথচ আপনার মিডল ইস্ট যেসব কান্ট্রিগুলো আছে যেমন ইউরোপ, আমেরিকা বা দুবাই, সিঙ্গাপুর থেকে শুরু করে তারা যারা আমাদেরই বাঙালি অনেক ভাইরা আছে যারা দেশের বাইরে আছে, তারা দেখলে বুঝতে পারবে যারা পিও সুইচের মাধ্যমে দিয়ে কাজ করে আসছেন। ঠিক আছে, তো দুইটা ধরনের সিরিজই কিন্তু ক্যামেরা ভিশন অ্যাভেলেবেল পাবেন এবং দুইটা ক্যামেরাই কিন্তু যথাযথ অনেক উন্নত মানের ক্যামেরা।
ওকে,
তবে যারা লং ডিস্টেন্স কিংবা দেখা যাচ্ছে অনেক হাই কোয়ালিটির প্রফেশন ছবি চান, 4K resolution চান, তাদের জন্য এনভিআর সিস্টেম ক্যামেরাগুলো অনেক পারফেক্ট একটা ক্যামেরা।
ঠিক আছে, ওকে,
তো শুরুতে আমি কিছু এক্সভিআর ক্যামেরা দেখাবো, তারপর আমি এনভিআর ক্যামেরাগুলোতে দেখাবো।
হুম,
তো সাইফুল ভাই, যেটা বলছিলাম যে এই ক্যামেরাগুলো ব্যবহার করতে কিন্তু মাস্ট বি ডিভিআর বক্স বা হার্ড ডিস্ক, কেবল, মনিটর এগুলো প্রয়োজন হয়। জি, তবে দর্শকদের একটু রিকোয়েস্ট করব যে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন যে কোন ক্যামেরাটার সাথে কি কাজ আছে বা কোন জিনিসটা দিয়ে আপনারা সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন।
এক্সবিআর ক্যামেরার ক্ষেত্রে।
ক্যাম্প্রো ব্র্যান্ডের এই যে ডোম সিরিজের ক্যামেরা আর একটা হচ্ছে বুলেট সিরিজের ক্যামেরা।
হুম,
এই বুলেটের কাজটা হচ্ছে সবসময় আমরা আউটডোরে ইউজ করতে পারি, কারণ এটা হচ্ছে আপনি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, ডাস্টপ্রুফ এবং আপনার মানে মেটাল বডি হয়ে থাকে।
আচ্ছা, হুম
এবং এই যে ডোম সিরিজের যে ক্যামেরাটা, এটা কিন্তু ওয়াইড অ্যাঙ্গেল বেশি হয়ে থাকে, যার কারণে আমরা ভিতর সাইডে ব্যবহার করতে মানে পছন্দ করে থাকি। তবে এটা কিন্তু ভিতরের সাইডে আসলে ব্যবহার করার জন্য।
হুম,
তবে ডোম সিরিজের ক্যামেরা হচ্ছে যেমন যারা সিঁড়ি ঘরে ড্রয়িং ডাইনিং স্পেসে, তারপর ছোট্ট একটা মুদিখানার দোকান বা একটা গ্রোসারি শপ হইতে পারে, একটা সুপার শপ হইতে পারে, সেই সব জায়গায় ব্যবহার করার জন্য পারফেক্ট একটা ক্যামেরা। তো এটা হচ্ছে ক্যাম্প্রো ব্র্যান্ডের 401 মডেলের ক্যামেরা, যেটা রাত্রে সাদা কালো এবং দিনে রঙিন ছবি থাকবে। আর 5 মেগাপিক্সেল, 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে পার্টসের। প্রাইস থাকবে মাত্র 2050 টাকা করে, অনলি 2050 টাকা করে।
ওকে,
ডোম সিরিজের আর একটা ক্যামেরা আছে যেটা মেটাল বডি, তো এইটা হচ্ছে রাত দিন 24 ঘন্টা রঙিন ছবি থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা এখানে দেখেন দুইটা এলইডি আছে যেটা রাত্রে জ্বলে উঠবে এবং এটা অডিও ভয়েস থাকবে এবং ফুললি মেটাল বডি। দেখেন আমি যদি একটু আঘাত করে দেখাই, এটা সম্পূর্ণ মেটাল বডি।
হুম
তো এই ক্যামেরাটা হচ্ছে আপনি ভয়েস শুনতে পারবেন এবং এটা 40 মিটার লং ডিস্টেন্স, মানে ওয়াইড থাকবে প্রচুর এবং লং ডিস্টেন্স থাকবে 120 ফিট পর্যন্ত।
হুম
তো এটার বর্তমান প্রাইস থাকবে মাত্র 3250 টাকা, মানে 3250 টাকা করে। ঠিক এর পাশাপাশি অল্টারনেটিভ একটা বুলেট সিরিজের ক্যামেরা আছে, যেটা আপনি 3250 টাকা হলে নিতে পারবেন।
হুম,
এটাও 5 মেগাপিক্সেল ক্যাম্প্রো ব্র্যান্ডের ফুল মেটাল বডি। তো এটার লং ডিস্টেন্স যদি আমি একটু বলি, তো এটার হচ্ছে আপনার লং ডিস্টেন্স 60 মিটার, 60 মিটার মানে 180 ফিট লং ডিস্টেন্স পাবেন।
আচ্ছা আচ্ছা
তো এটাও রাত দিন 24 ঘন্টা রঙিন, সাথে অডিও ভয়েস পাবেন।
আচ্ছা, ওকে,
অডিও ভয়েসটা আমি একটু বলে দিই, ক্যামেরা দেখাচ্ছে এখানে সেট আপ করা আছে। আমরা আশেপাশে যেসব কথাবার্তা বলি বা যেসব সাউন্ডগুলো করি সেইগুলো কিন্তু এই ক্যামেরার মাধ্যম দিয়ে আপনি ডিভিআর বক্সে মানে ক্যাপচার করে রাখতে পারবেন। পরবর্তীতে আপনি প্লেব্যাকের মাধ্যমে শুনতে পারবেন, যদি প্রয়োজন হয় আপনারা কিন্তু লাইভও ফোনের মাধ্যমে শুনতে পারবেন।
তো এই ক্যামেরাটাও কিন্তু 3250 টাকা হলে নিতে পারবেন। আর এটার গ্যারান্টিও থাকবে 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পার্টসের। আর সবচেয়ে লং ডিস্টেন্সের ক্যামেরা যেটা, এটা হচ্ছে যেমন মাছের খামার হতে পারে বা কোনো কনস্ট্রাকশনের সাইড হতে পারে, ফলের বাগান হতে পারে, মানে বড় বড় যেসব এরিয়াগুলো কাভার করার জন্য, সেই সব কাভার করার জন্য 501-এর বিগ সাইজের এই ক্যাম্প্রো ক্যামেরাটা।
হুম হুম হুম। ফলের বাগান হইতে পারে। হুম।
তো এটাও কিন্তু রাত দিন 24 ঘন্টা রঙিন এবং সম্পূর্ণ মেটাল বডি। আমি একটু যদি আঘাত করে দেখাই তাহলে এটা সম্পূর্ণ মেটাল বডি।
আচ্ছা। বাহ!
এটার মডেল হচ্ছে 501। আর এটার লং ডিস্টেন্স হচ্ছে 80 মিটার।
হুম হুম।
80 মিটার হচ্ছে আপনার 240 ফিট পর্যন্ত লং ডিস্টেন্স দেখতে পাবেন এবং রাতে দিনে সবসময় রঙিন স্বচ্ছ ছবি পাবেন। তো এটাও 5 মেগাপিক্সেল।
আচ্ছা আচ্ছা।
এটার আয়ার দেখেন আয়ার এলইডি আছে 4টা।
আচ্ছা আচ্ছা।
তো এটার বর্তমান প্রাইস থাকবে 3850 টাকা, 3850 টাকা।
আচ্ছা।
তো এই ক্যামেরাটা নিতে হলে অবশ্যই অবশ্যই ক্যামেরা ভিশনে আসবেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে বায়তুল মোকাররম মসজিদের নিচতলায় 50 নম্বর দোকান, 1 নম্বর গলি, ক্যামেরা ভিশন।
হুম। আচ্ছা। তো এই এই
তবে সাইফুল ভাই যেটা বলছিলাম, অনেকেই কিন্তু জানেন না যে এই ক্যামেরাগুলো একটা পারচেস করে যে আমি ইউজ করবো এরকম কিন্তু না।
হুম হুম।
একটা পারচেস করতে অবশ্যই পারবেন, কিন্তু এইটার সাথে কিন্তু মাস্ট বি একটা এক্সভিআর বা ডিভিআর বক্স লাগবে।
এক্সবিআর। হুম হুম
এই ডিভিআর এর 4 পোর্ট হয়, 8 পোর্ট হয়, 16 পোর্ট হয়, 32 পোর্ট পর্যন্ত হয়ে যায়। তো এই ডিভিআর বক্সটা কিন্তু অবশ্যই লাগবে। আমরা যে ভিডিও ফুটেজগুলো তৈরি করি বা এখন যে ভিডিওগুলো করতেছি, এই রেকর্ডিংটা রাখার জন্য মাস্ট বি একটা ভালো মানের হার্ড ডিস্ক আপনারা পারচেস করবেন।
হুম হুম হুম
এই হার্ড ডিস্কটাও কিন্তু অনেকে চিনেন না, এটা কিন্তু মেমোরি কার্ড বলে আমরা পরিচিত করে থাকি।
হুম হুম
তো এই যে ভিডিওগুলো সম্পূর্ণ এই হার্ড ডিস্কে সেভ হয়ে থাকবে। প্রত্যেকটা ক্যামেরা দেখবেন যে দুইটা লাইন থাকে, একটা হচ্ছে ভিডিও লাইন, একটা হচ্ছে পাওয়ার লাইন।
হুম।
ভিডিও লাইনের জন্য অবশ্যই ভিডিও বেলুন জ্যাক ইউজ করবেন এবং পাওয়ার লাইনের জন্য অবশ্যই পাওয়ার অ্যাডাপ্টার ইউজ করতে হবে।
আচ্ছা।
মাঝ বরাবরই কানেকশনের জন্য যে ওয়্যারটা দরকার, যে কেবলটা, সেই কেবলটাও কিন্তু ক্যামেরা ভিশনে পাবেন।
হুম। আচ্ছা।
এবং ক্যামেরা ভিশন যে লাইভ দেখাইতেছে, যেভাবে আমরা লাইভ ছবিগুলো দেখি, এরকম লাইভ ছবি যদি দেখতে চান তাহলে ছোট্ট ছোট্ট যে মনিটরগুলো, সেগুলো কিন্তু ক্যামেরা ভিশনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা।
তো এই সব সেট আপ দিয়ে, অ্যাক্সেসরিজ দিয়েই কিন্তু মূলত সিসি ক্যামেরা সেট আপ হয়ে থাকে।
হুম
তো এইগুলোর প্রাইসগুলো আমি বলে দিব। তো মোটামুটি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যেটা বলছিলাম সাইফুল ভাই, যে এটা ছিল এক্সভিআর সিস্টেম ক্যামেরা, আর এখন যেটা আছে 4K রেজুলেশনের, এটা হচ্ছে এনভিআর সিস্টেম ক্যামেরা, যেটা আমরা বহির্বিশ্বে ইউরোপ আমেরিকাতে ইউজ করে থাকি বা মিডল ইস্ট যে কান্ট্রিগুলোতে আপনারা রয়েছেন বা দেখতেছেন যে এখন অনেক আপডেট সিরিজের ক্যামেরা এনভিআর পিও সুইচের মাধ্যম দিয়ে, যেটাতে অ্যাডাপ্টার লাগবে না, ভিডিও বেলুন জ্যাক লাগবে না, ডিসকানেক্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই।
হুম। এক্সবিআর। হুম। এনবিআর। হুম হুম।
তো এই ক্যামেরাগুলো কিন্তু সম্পূর্ণ মেটাল বডি। আর এখানে যদি আমি একটু দেখাই, এই যে এই মডেলগুলোতে সম্পূর্ণ কিন্তু 4K resolution থাকবে, এগুলো কিন্তু সম্পূর্ণ 4K resolution থাকবে।
আচ্ছা আচ্ছা। হুম, এবং লেখা আছে কিন্তু।
হ্যাঁ জি জি, এগুলো সম্পূর্ণ 4K resolution থাকবে জি। তবে এই ক্যামেরাগুলো শুধু ক্যামেরা কিনলেই হবে না, ক্যামেরার সাথে কিন্তু মাস্ট বি একটা এনভিআর মেশিন কিনতে হবে।
আচ্ছা।
এই এনভিআর এর এখান থেকে একটা পিও সুইচ থাকবে, এনভিআর এর এখানে কানেকশনের থেকে কিন্তু পিও সুইচে দেখেন অনেকগুলো পোর্ট আছে, এখান থেকেই ক্যামেরার আপনার কানেকশনগুলো চলে যাবে।
হুম। কানেকশন চলে যাবে। আচ্ছা।
তো এই ক্যামেরার কাজটা আমি একটু বলে দিই।
এটা হচ্ছে আপনার ভিতর সাইডে ইউজ করার জন্য, ড্রয়িং ডাইনিং স্পেসে, সিঁড়ি ঘরে, যেটা বলছিলাম যে ডোম ক্যামেরাগুলো সবসময় ভিতর সাইডে ব্যবহার করার জন্য। তো এইটার বর্তমান প্রাইস থাকবে 3850 টাকা। পিও সুইচের এটা হচ্ছে 504 মডেলের ক্যামেরা।
3850।
তো এটাও সম্পূর্ণ মেটাল বডি, আমি একটু আঘাত করে দেখাই, সম্পূর্ণ মেটাল বডি, 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে পার্টসের এবং life time free service warranty থাকবে।
হুম। আচ্ছা।
তো এটার বর্তমান প্রাইস থাকবে মাত্র 3850 টাকা করে। এই পাশে আর একটা ক্যামেরা আছে যেটা হচ্ছে আপনার 504-এর বুলেট সিরিজের ক্যামেরা, সম্পূর্ণ মেটাল বডি এবং দেখতে কিন্তু অসাধারণ লুক।
হুম হুম।
এটা যদি একটু দেখেন সাইফুল ভাই, খুব একটা আপডেট ভার্সন, আয়ার ভালভ, এটা ক্যাম্প্রো ব্র্যান্ডের তাইওয়ানের সিরিজ।
একদম আপডেট ভার্সন। আর আয়ার বাল্বও বেশি, 6টা বাল্ব।
তো মোটামুটি এই ক্যামেরাটাও কিন্তু 4K resolution এবং ফুল NVR IP camera.
হুম
তো এটা 504 মডেলের, ঠিক আপনার এটা কত মডেল মিটার জানো, 50। তো এই ক্যামেরাটা কিন্তু 50 মিটার লং ডিস্টেন্স, মানে আপনার 150 ফিট লং ডিস্টেন্স দেখতে পারবেন এবং রাত দিন 24 ঘন্টা রঙিন ছবির সাথে অডিও ভয়েস থাকবে।
হুম। আচ্ছা
তো বর্তমান প্রাইস থাকবে মাত্র 4400 টাকা, 4400 টাকা করে পার পিস থাকবে এটা।
আচ্ছা আচ্ছা।
জি। আর এই এনভিআর সিরিজের সবচাইতে লং ডিস্টেন্সের ক্যামেরা যেটা, এটাও কিন্তু মেটাল বডি ক্যাম্প্রো ব্র্যান্ডের।
হুম
এটা হচ্ছে আপনার 521 মডেলের একটা ক্যামেরা, এটা অডিও সহ এবং full colour, full metal body. দেখেন ক্যামেরা, এটাও কিন্তু খুব আপডেট একটা মডেল, আপডেট সিরিজের।
হুম হুম।
এটাও পিওই ব্যবহার করে, মানে আপনি এনভিআর সিরিজের ক্যামেরা। তো এটার বর্তমান প্রাইস থাকবে মাত্র 4850 টাকা করে, 4850 টাকা।
আচ্ছা।
তো এটার লং ডিস্টেন্স থাকবে হচ্ছে আপনার 60 মিটার, মানে 180 ফিট পর্যন্ত এটার লং ডিস্টেন্স কভার করবে।
হুম হুম।
তো এটাও কিন্তু অডিও ভয়েস সহ আপনারা রেকর্ডিং করতে পারবেন। তো এইসব আপডেট যেসব ক্যামেরাগুলো, এগুলো পেতে হলে অবশ্যই ক্যামেরা ভিশনে আসবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম
আর ক্যামেরা ভিশনে কিন্তু শুধু ক্যাম্প্রো ব্র্যান্ড না, এখানে কিন্তু কোরিয়ান ব্র্যান্ড যেটা ক্যামটেক ব্র্যান্ডও রয়েছে, যেটা আপনাদের দীর্ঘদিনের পরিচিত একটা ব্র্যান্ড, বা ডাহুয়া সিরিজের যে ক্যামেরাগুলো আছে সেগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন।
হুম
হিকভিশন সিরিজের যেসব ক্যামেরাগুলো আছে এগুলোও কিন্তু অ্যাভেলেবেল পাবেন। তাছাড়া যাবতীয় যেসব অ্যাক্সেসরিজ আছে বা আইপি ডল সিরিজের যেসব ক্যামেরাগুলো আপনারা খুঁজেন, এগুলোও কিন্তু ক্যামেরা ভিশনের মানে অ্যাভেলেবেল রয়েছে। তো এগুলো যদি অবশ্যই নিতে হয় তবে ক্যামেরা ভিশনে আসবেন।
ও।
ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে যারা যে যেখানে আছেন না কেন সবসময় চেষ্টা করবেন ক্যামেরা ভিশনে আসার জন্য। আর একটা সুন্দর ইনফরমেশন দিতে চাই, যারা মানে শুরু থেকে ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে ব্যবসা করতে পারেন। তো যারা হোলসেলে ব্যবসা করতে যাচ্ছেন তারা সরাসরি শোরুমে আসবেন। তো শোরুমে এসে কিন্তু আমাদের কাছ থেকে ডিটেলস দিয়ে বা শোরুমের কার্ড দিয়ে আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে হোলসেল প্রাইস নিয়েও কিন্তু ব্যবসা করতে পারেন।
হুম। ওকে, তো আসলে সব ধরনের সুযোগই রয়েছে। আপনারা যদি দেখা যাচ্ছে একটা কমার্শিয়াল বিল্ডিং বা বড় বড় প্রজেক্টের জন্য আপনাদের একটা হিউজ কোয়ান্টিটি দরকার হয়, সেক্ষেত্রে ওনারা সাপোর্ট দিতে পারবে। হোলসেল নিয়ে বিজনেস করতে চাইলে সাপোর্টটা দিতে পারবে। এছাড়া যারা রিটেল আপনাদের 1-2 পিস বা একটা সেটআপের প্রয়োজন, আপনারা কিন্তু চাইলে ওনাদের থেকে সহজেই সেটআপগুলো নিতে পারেন এবং এগুলা সেটআপের জন্য যে টেকনিশিয়ান প্রয়োজন হয় সেই সাপোর্টটাও কিন্তু ওনারা দিতে পারবে। তো আপনার সবচেয়ে ভালো হচ্ছে আপনাদের যদি সময় থাকে বা পসিবল হয় সরাসরি শপে চলে আসেন।
ওনাদের সাথে কথা বলেন বা আপনার রিকোয়ারমেন্টটা ওনাদের সাথে শেয়ার করেন, ওনারা ওইভাবে কিন্তু আপনাকে একটা বাজেট বা কোটেশন দিতে পারবে। আপনার যদি পছন্দ হয় আপনি কিন্তু এরপরে ওনাদের থেকে হেল্পটা নেবেন। আর যদি মনে করেন যে ঘরে বসে নেবেন তাহলে তো ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ওনাদের যে WhatsApp number, phone call number এইগুলো কিন্তু স্ক্রিনে অলরেডি দেওয়া আছে। এছাড়া ডেসক্রিপশনে অ্যাড্রেসটাও কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে। আপনি চাইলেই যে কোনো ওয়েতে ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ওনাদের মার্কেট হচ্ছে শুক্রবার বাদে অন্যান্য 6 দিন আপনি ভিজিট করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আজকে জাস্ট একটা ছোটোখাটো ভিডিও করলাম, ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সটে ওনাদের আরও যে কালেকশনগুলো আছে এইগুলো আমরা দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।